বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে ৩৭% করেছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপের প্রক্রিয়ার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছেন দেশটির প্রেসিডেন্ট Donald Trump.
Thank you very much. Thank you. Nice. April 2nd, 2025 will forever be remembered as the day Bangladesh is 74%.
এতদিন দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে ১৫% করে শুল্ক ছিল।
So you see what's going on.
বাংলাদেশের প্রধান দুই রপ্তানি বাজারের একটি যুক্তরাষ্ট্র। তৈরি পোশাকের একটি বড় অংশ রপ্তানি হয় এই দেশে। যুক্তরাষ্ট্রে বছরে বাংলাদেশের পণ্য রপ্তানি হয় প্রায় ৮৪০ কোটি ডলার, যা প্রধানত তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি দাঁড়ায় ৭৩৪ কোটি ডলারে। নতুন করে উচ্চ মাত্রায় এই শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা অর্থনীতিবিদদের। এছাড়া চীনা পণ্যে আরও ৩৪% সহ যুক্তরাজ্যের পণ্যের উপর ১০% এবং ইউরোপের পণ্যের উপর ২০% শুল্কেরও ঘোষণা দিয়েছেন Donald Trump.
Countries would start paying the money necessary to run our government. Then in 1929, it all came to a very abrupt end with the Great Depression, and it would have never happened if they had stayed with the tariff policy.
ট্রাম্পের ঘোষণায় ভারতের পণ্যের উপর ২৬% শুল্ক আরোপ করা হয়েছে, আর পাকিস্তানের পণ্যের উপর আরোপ করা হয়েছে ২৯% শুল্ক।
It would have been so. If you look at that, China, first row, China, 67%. That's tariffs charged to the USA, including currency manipulation and trade barriers. So 67%, I think you can, for the most part, see it. Those with good eyes, with bad eyes. We didn't want to bring, it's very windy out here. We didn't want to bring out the big charts because it had no chance of standing.
অন্যান্য যেসব দেশের পণ্যের উপর বেশি শুল্ক আরোপ করা হয়েছে সেগুলোর মধ্যে মিয়ানমারের পণ্যে ৪৪%, লাওসের পণ্যে ৪৮% এবং মাদাগাস্কারের পণ্যের উপর ৪৭% শুল্ক আরোপ করা হয়েছে।
64%, we're going to charge them 32%. Japan, very, very tough. Great people. And again, I don't blame the people for doing it. I think they're very smart at that. I blame the people that sat right in that Oval Office, right over there, right behind the Resolute desk or whichever desk they chose.
বাণিজ্যের ক্ষেত্রে কখনো কখনো বন্ধু শত্রু চেয়ে খারাপ হয় বলেও মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট।
Japan, 46%. They were what Trump is doing from the automobile standpoint.
অন্যান্য দেশ যুক্তরাষ্ট্রের পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপ করেছে উল্লেখ করে ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, অনেক ক্ষেত্রে অশুল্ক বাধা আরও খারাপ অবস্থা তৈরি করেছে।
He said, I can't somebody's smiling GoPro.
এই সময় বিভিন্ন দেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মেধাস্বত্ব চুরি সহ অন্যান্য বিধিনিষেধ আরোপের অভিযোগ করেন তিনি।
April 2nd, 2025 will forever be remembered as the day. This is transforming our nation.
White house জানিয়েছে, ১০% শুল্ক আরোপ কার্যকর হবে ৫ এপ্রিল থেকে এবং এর চেয়ে বেশি হারে শুল্ক কার্যকর হবে ৯ এপ্রিল থেকে। ট্যারিফ ঘোষণার এই দিনকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস এবং নতুন শুল্ক আরোপকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা হিসেবে মনে করেন ট্রাম্প। বলেন, এই দিনের জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। শুল্ক আরোপের ঘোষণাকে America ফার্স্ট নীতির প্রতিফলন উল্লেখ করে ট্রাম্প বলেন, এই দিনকে আমেরিকান শিল্পের পুনর্জন্ম এবং দেশটিকে আবার সম্পদশালী করার দিন হিসেবে স্মরণ করা হবে। এই সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র বাণিজ্য বাধার মুখে রয়েছে।
তবে সব মিলিয়ে ট্রাম্পের America ফার্স্ট নীতির এই শুল্ক ঘোষণার রেশ দীর্ঘস্থায়ী হবে বলেই ধারণা করা হচ্ছে। বাজার বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এই পাল্টা শুল্ক বিশ্বকে বাণিজ্য যুদ্ধের দিকেও ঠেলে দিতে পারে। এই শুল্ক যুক্তরাষ্ট্রের বাজারেও মন্দা পরিস্থিতি তৈরি করবে বলে আশঙ্কা করছেন তারা। ইতিমধ্যে এশিয়ায় প্রধান শেয়ার বাজারগুলোতে এই সিদ্ধান্তের প্রভাব পড়েছে। হংকংয়ের শেয়ার বাজার ১.২%, টোকিওর ২.৯, দক্ষিণ কোরিয়ার ১.৭% পড়েছে।
Also for the most vulnerable countries, which are now subject to some of the highest US tariffs. The opposite of what we wanted to achieve.
এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্পের শুল্ক আরোপ মোকাবেলায় শক্তিশালী পরিকল্পনার কথা জানিয়েছে ইউরোপীয় Union.
The tariffs will also hurt consumers around. It will be felt immediately. Millions of citizens will face higher grocery